আমি পাঁচশো দলিল দিয়ে দেখিয়েছি ইস্তেওয়া শব্দের অর্থ ওঠা, অথচ এই ওসমান গনি মুকাল্লিদ হাগল পাগল দুই একটা বক্তব্য যেটা কালামীদের বক্তব্য, তাদের বক্তব্যকে দলিল করে সে আমার সঙ্গে এসছে বাহাস মোনাজারা করার জন্য। অথচ কালামীদের বক্তব্য গ্রহণ করে কখনোই আকীদার দলিল দেওয়া যাবে না, অথচ এই মুকাল্লিদগুলো ওইটাই করে, কালামীদের বক্তব্য দিয়ে আমাদের সম্মুখে এসে আকীদার দলিল দিচ্ছে। তাদের এই দলিল আমাদের নিকট গ্রহণযোগ্য নয়। এর বিপরীতে আমরা সালাফদের লিখিত কিতাব থেকে আমি পাঁচশো দলিল দিয়ে দেখিয়েছি যে ইস্তেওয়া শব্দের অর্থ উপরে ওঠা। কোরআন থেকে প্রমাণ রয়েছে ইস্তেওয়া শব্দের অর্থ উপরে ওঠা, হাদিস থেকে প্রমাণ রয়েছে ইস্তেওয়া শব্দের অর্থ উপরে ওঠা। কোরআনের যত জায়গাতে ইস্তেওয়া শব্দের সঙ্গে আলা অব্যয় যুক্ত হয়ে ইস্তেওয়া শব্দটা আসছে, সব জায়গাতেই অর্থ হয়েছে উপরে ওঠা। কিন্তু যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফাতের কথাগুলো আসে, তখন এই মুকাল্লিদ চতুষ্পদ গোষ্ঠী তখন ইস্তেওয়া শব্দের সঙ্গে এই যে আলা অব্যয় যোগে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফাত আসছে, এইখানে তারা আর ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে উঠার কথাটা তারা গ্রহণ করতে চায় না। তো এটা হচ্ছে তাদের একটা ভ্রষ্টতা। তদ্রূপ হাদিসের মধ্যেও ইস্তেওয়া ইস্তেওয়া এর পরে আলা অব্যয় যুক্ত হয়ে অনেক জায়গাতে এসছে। তো যে জায়গাগুলোতে ইস্তেওয়া শব্দের পরে আলা অব্যয় যুক্ত হয়েছে তখনই এর অর্থ হয়েছে উপরে ওঠা। কিন্তু এই মুকাল্লিদ চতুষ্পদ গোষ্ঠী তারা এটা গ্রহণ করতে রাজি না। দেখুন, এখানে আমি সহিহ বুখারী থেকে হাদিস উপস্থাপন করেছি, যেখানে ইস্তেওয়া শব্দের পরে আলা অব্যয় যুক্ত হয়ে এর অর্থ হয়েছে উপরে ওঠা অর্থে ব্যবহৃত হয়েছে। আপনারা যদি সহিহ বুখারীর চার হাজার দুইশো সাতাত্তর নং হাদিস খোলেন তাহলে ওখানে দেখতে পাবেন যে এখানে ইস্তেওয়া আলা এই শব্দের অর্থ হয়েছে কি, এখানে এর অর্থ দাঁড়িয়েছে যে তাই তিনি যখন সাওয়ারির উপর বসলেন। দেখুন, সাওয়ারির উপর, ইস্তেওয়া আলা শব্দের অর্থ হচ্ছে কি উপর। আর কোরআনে যেখানে ইস্তেওয়া আলাল আরশ, সুম্মাস্তাওয়া আলাল আরশ এইভাবে এসেছে, তখন তার অর্থই হবে এটা উপরে। ইস্তেওয়া আলাল আরশ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উপরে উঠেছেন। সুম্মাস্তাওয়া আলাল আরশ, অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের উপর উঠেছেন, এভাবে অর্থগুলো আসবে। তো আমরা এইভাবে কোরআন থেকে, হাদিস থেকে, সালাফদের কিতাব থেকে, লুগাতের কিতাবগুলো থেকে ইস্তেওয়া শব্দের অর্থ উপরে ওঠা অর্থেই পেয়েছি। এবং আরবদের প্রচলিত ভাষা যেটা, ইস্তেওয়া শব্দের পরে যদি আলা অব্যয় যুক্ত হয়, আরবদের আরবরা সবসময়তেই এটা উপরে ওঠা অর্থে নিয়েছে। অতএব এখান থেকে প্রমাণিত হলো ইস্তেওয়া শব্দের অর্থ উপরে ওঠা। এর বাইরে এর বাইরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফাতের ক্ষেত্রে ইস্তেওয়া শব্দের অর্থ যেখানে আল্লাহ অব্যয় যুক্ত হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফাতের কথা আসছে, সেইখানেই ইস্তেওয়া শব্দের অর্থ উঠা হবে। এর ব্যতিক্রম কোনো অর্থ গ্রহণ করা যাবে না। আর সালাফদের মধ্যে এই বিষয়ে ইজমা রয়েছে।
أعوذ بالله من الشيطان الرجيم। ثم تذكروا نعمة ربكم إذا استويتم عليه। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা যে বলেছেন ইযা স্তাওয়াইতুম আলাই, এখানে ইস্তাওয়া আলাই এর অনুবাদ কি হবে? মুকাল্লিদেরকে আপনি এই প্রশ্নটি করতে পারেন।
দেখবেন যে এখানে তারা অবশ্যই অবশ্যই এটি অনুবাদ উপরে ওঠা অর্থেই করবে এবং তারা সেখানেই কট। কুরআনের মধ্যে ইস্তাওয়া আলা এই সহযোগে সবগুলোই এসেছে উঠার অর্থে, কোথাও আপনার নজর দেওয়ার অর্থে কিংবা মনোনিবেশ করার অর্থে আসে নাই। ওইটা আসছে ইস্তাওয়া ইলা, ইলা এবং আলা এই দুইটার মধ্যে পার্থক্য করেছেন আল্লাহ তাআলা এখানে। সো তাদেরকে বি কেয়ারফুল হওয়ার কথা যে আল্লাহ তাআলার আয়াতকে অস্বীকার করার আসলে হাকিকত কি হতে পারে, এটার আহ ইকাব কি হতে পারে, শাস্তি কি হতে পারে, এই বিষয়ে তাদের লক্ষ্য করা উচিত।